আমাদের প্রত্যেকটা ফোনে বিশ দিন করে রিপ্লেস গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টির চার্জার পাবেন। পি পঞ্চান্ন, এটা কিন্তু আট জিবি একশো আঠাশ জিবি। এই ফোনটা Oppo Reno eleven pro, hundred percent fresh condition, hundred percent super fresh condition, আট জিবি একশো আঠাশ জিবি আট হাজার পাঁচশো টাকা ভাই।
কত ভাইয়া? এটা কিন্তু সর্বোচ্চ লেভেলের, মানে
থাকবে না, অনলি ডিভাইস থাকবে। এটা চৌত্রিশ হাজার টাকা প্রাইস থাকবে। যাদের ফ্রেশ কন্ডিশন দুইটা ডিভাইস আছে, কন্ডিশন বক্সও থাকবে। এটার প্রাইস আজকে অনলি সতেরো হাজার টাকা। পাওয়ার ছয় অরিজিনাল বক্সও থাকবে, বক্স সহ, যেটা নর্মালি ভাই মার্কেটে চলছে।
ছয় হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি,
এস টোয়েন্টি এফই একেবারে ফ্রেশ কন্ডিশনে থাকবে এই ফোনটা, full fresh condition, original box সহ থাকবে ভাই। ডুয়েল পাঞ্চুয়াল ক্যামেরা আছে কিন্তু ফোনগুলো দেখে মোটামুটি এসব ফোনগুলো সম্পর্কে ধারণা আছে।
কার্ভ
বারো জিবি একশো আঠাশ হচ্ছে স্যামসাং এস টোয়েন্টি থ্রি ভাই, ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে এই ফোনটি, একেবারে ফুল সুপার ফ্রেশ কন্ডিশন আজকে অফার প্রাইসে দিব। এরপর যে ফোনটা দেখাবো, হ্যাঁ
বক্স সহ। হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আবারও চলে আসছে আপনাদের পছন্দের সব আন্নি টেলিকম, কারণ আন্নি টেলিকম কিন্তু সবসময় আপনাদেরকে বক্স কালেকশন দিয়ে থাকে এবং অথেন্টিক অরিজিনাল ইউজ ফোন দিয়ে থাকে ফ্রেশ কন্ডিশনের ভিতরে। এই সকল ফোন যদি নিতে চান, আজকে কিন্তু নতুন স্টক, আগের ভিডিওতে যা ছিল আজকে একটু ভিন্ন রকম এবং ফ্রেশ কন্ডিশনের ভিতরে এখানে কিন্তু ধামাকা ধামাকা কালেকশন আছে, স্পেশালি মিড বাজেট এবং বাজেট মানে মিড বাজেটের ভরপুর কালেকশন। স্পেশালি যারা আপনার মিক্স কালেকশনের ভিতর থেকে একটা ফোন নিতে চান, মিক্স কালেকশন বলতে এখানে কিন্তু আপনার আইফোন থেকে শুরু করে আইফোন নিচে আছে মনে হয়, তো এটা বাদ দেই, আইফোনটা বাদ, হুম ওকে। স্যামসাং থেকে শুরু করে শাওমি, ভিভো, ওপ্পো, রিয়েলমি সহ এখানে আপনার আইটেলেরও কিছু কালেকশন রয়েছে। এগুলো কিন্তু একদম বাজেট ফ্রেন্ডলি কালেকশন, হ্যাঁ ওভারঅল ভালো একটা কালেকশন, ভালো একটা প্রাইস। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার শপের সঠিক লোকেশনটা একটু
আমার শপের লোকেশন হচ্ছে Jamuna future park, level four, shop number zero zero seven A two. আমাদের শপের নামটা হচ্ছে আন্নি টেলিকম। যাদের চিনতে অসুবিধা হবে যমুনা ফিউচার পার্কের সামনে এসে আমাদেরকে কল করলে আমরা তাকে রিসিভ করে নিয়ে আসবো।
রিসিভ করে নিয়ে আসবেন।
জি
আর আজকে ইনশাল্লাহ প্রাইসটা ভালো হবে আশা করা যায়।
জি আজকে ইনশাল্লাহ প্রাইসটা ভালো থাকবে। আর আমাদের প্রোডাক্ট অর্ডারের সিস্টেমটা হচ্ছে আমাদের ডিসক্রিপশন লিঙ্কে আমাদের যে নাম্বারটা দেওয়া থাকবে সে নাম্বারে কল দিয়ে আমাদেরকে অর্ডার করতে পারবেন।
এই নাম্বারে কল দিবেন।
সেক্ষেত্রে আমরা অগ্রিম দুই হাজার চল্লিশ টাকা থেকে তিন হাজার চার হাজার অবধি আমরা অ্যাডভান্স নিয়ে থাকি।
জি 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 আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে অবশ্য কল দিয়ে বিস্তারিত জেনে নেবেন আর কি।
অবশ্যই।
আর আমরা তাহলে শুরু করে দিই।
জি ভাই, জি ভাই, সর্বপ্রথম একেবারে যে লো রেঞ্জের প্রোডাক্ট আছে চিপ প্রাইস থেকে শুরু করব।
সর্বপ্রথম লো সেগমেন্ট থেকে দেখলে মনে হয় ভালো হয় ভাইয়া, চিপ প্রাইস আর কি,
যেমন এটা আছে, হ্যাঁ, Redmi nine A, Redmi nine A, এটা দুই জিবি বত্রিশ জিবি, একেবারে অথেন্টিক ডিভাইস, এটা বক্স ছাড়া।
এবং আজকে প্রাইস হবে একদম ফিক্স nine A. হুম জি ভাই,
এখানে কিছু প্রোডাক্ট আছে বক্স ছাড়া। তো এই ফোনটার প্রাইস রাখবো আজকে অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
মানে ছয় হাজার পাঁচশো টাকা স্মার্টফোন।
জি, ছয় হাজার পাঁচশো টাকা।
আজকে প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা থেকে শুরু, আর আপনার পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত মনে হয় আছে আর কি, এর উপরেও আছে।
জি, এর উপরও আছে।
হ্যাঁ, এটা ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা।
তারপর কোনটা দেখবো, তারপর কোনটা দেখবো ভাইয়া?
জি আচ্ছা, এরপর যে ফোনটা দেখাবো সে ফোনটা হচ্ছে স্যামসাং A zero three S, হ্যাঁ তিন জিবি র্যামের, এটা তিন জিবি চৌষট্টি জিবি র্যামের।
এটাও এটাও একটা বাজেট ফোন। জি,
এটার প্রাইস থাকবে আজকে অনলি নয় হাজার টাকা, নয় হাজার টাকা, নয় হাজার টাকা, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে।
তিন চৌষট্টি অনলি নয় হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ফ্রেশ কন্ডিশন, পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি।
এরপর যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে এ সতেরো, এ সতেরো, এটা কিন্তু ভাইয়া দুইটা কালার অ্যাভেলেবেল আছে আমার কাছে।
এ সতেরো। ভাইয়া এগুলো কি বক্স থাকবে না?
না, এগুলো বক্স ছাড়া আপাতত যেগুলো দেখাইতেছি, যেটা বক্স আমি বলে দিব, হ্যাঁ ওইটা অবশ্যই আমি বলে দিব, এগুলো বক্স ছাড়া।
আচ্ছা, যেটা বক্স থাকবে ওটা মেনশন করবেন। জি
এটা হচ্ছে ভাইয়া চার জিবি চৌষট্টি জিবি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, গেমিং ডিভাইস, আর দুইটা কালার অ্যাভেলেবেল, একেবারে সুপার মিন্ট কন্ডিশন।
জি জি,
এই ফোনটা আমাদের কাছে পাবেন অনলি নয় হাজার পাঁচশো টাকা ভাই।
মানে সাড়ে নয় হাজার টাকা।
জি, অনলি সাড়ে নয় হাজার টাকা এই ফোনগুলো আমার কাছ থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, নয় হয় না না ভাইয়া?
না আসলে নয়, আসলে ভাই একটু ইয়া হয়ে যায়, নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর যে ফোনটা দেখাবো এটা হচ্ছে Redmi twelve C, Redmi twelve C, চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোমের, একেবারে ফ্রেশ কন্ডিশন, দুইটা ডিভাইস আছে।
twelve C, চার জিবি র্যাম, একদম ফ্রেশ কন্ডিশন,
এই প্রোডাক্টটার প্রাইস থাকবে আজকে অনলি নয় হাজার টাকা, একেবারে নয় হাজার টাকা, চার জিবি চৌষট্টি জিবি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি এই ফোনটি
একদম নয় হাজার টাকা। আচ্ছা আচ্ছা, অনলি নয় হাজার টাকা থাকবে। হ্যাঁ, ওকে।
অনলি নয় হাজার টাকা। এরপর যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আপনার টেন প্রাইম, হ্যাঁ গেমিং ফোন টেন প্রাইম, একেবারে মিড বাজেটে একেবারে গেমিং ফোন এই।
এটা কিন্তু গেমিং ফোন, মানে মিড বাজেটে গেমিং ফোন। জি, টেন প্রাইম।
হ্যাঁ টেন প্রাইম, এটার প্রাইস রাখবো আজকে অনলি বারো হাজার টাকা ভাইয়া, অনলি বারো হাজার টাকা, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি ভাইয়া।
জি, বারো হাজার টাকা, পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারির ভিতরে বারো হাজার টাকায় পাচ্ছেন।
জি বারো হাজার টাকায় এই ফোনটা পাবে।
G eighty eight processor maybe.
জি জি।
জি,
এরপর যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে থার্টিন সি।
জোস লেভেলের কালার। হ্যাঁ,
জি একেবারে এটা আজকে ভাই অফার প্রাইস থাকবে আজকে অনলি এগারো হাজার পাঁচশো টাকা ভাই, এগারো হাজার পাঁচশো টাকা,
মানে এগারো হাজার পাঁচশো টাকা, ব্র্যান্ড নিউ কন্ডিশন একটা ফোন।
একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে এই ফোনটা আমাদের কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ, ক্লোজে দেখেন সুন্দর।
জি এরপর যেটা দেখাবো নোট ইলেভেন ই,
ইলেভেন, এটা হচ্ছে নোট ইলেভেন ই।
ইলেভেন ই, এটার প্রাইস থাকবে আজকে অনলি বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
জি, বারো হাজার পাঁচশো টাকা,
এটাও একেবারে লাইক নিউ কন্ডিশনে নিতে পারবেন, চার জিবি চৌষট্টি জিবি।
চার জিবি চৌষট্টি GB, note eleven E ই।
জি note eleven ই। এরপর যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে স্যামসাং এ চোদ্দো।
আমরা কিন্তু জাস্ট ফোনের প্রাইসটা তুলে ধরতেছি, মডেলটা তুলে ধরতেছি, বিস্তারিত জানতে কল দিবেন।
জি স্যামসাং, হ্যাঁ স্যামসাং এ চোদ্দো, এটাও পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি থাকবে।
জি, এ চোদ্দ,
এটার প্রাইস থাকবে আজকে অনলি চোদ্দো হাজার টাকা।
মানে এ চোদ্দ পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি থাকবে, চোদ্দ হাজার টাকা,
জি চোদ্দো হাজার টাকা, যেটা মার্কেটে রেগুলার আঠারো উনিশ হাজার টাকা সেল হয়, এটা আজকে আমার কাছ থেকে নিতে পারবেন অনলি চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
এরপর যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে নোট এইট প্রো ছয় চৌষট্টি, এটা বক্স সহ পাবেন।
Note eight,
এটার প্রাইস থাকবে অনলি তেরো হাজার টাকা।
Note eight pro.
Note eight pro only তেরো হাজার টাকা, একেবারে ফুল বক্স পাবেন এটা আমার কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, জি নাইনটি থ্রি প্রসেসর, ছয় জিবি র্যাম, প্রাইস থাকবে অনলি তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ছয় জিবি র্যাম, তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া,
এরপর যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আপনার
আইফোন
না না আইটেলের আর কি ভাই, আইফোনই বলতে পারেন, পি পঞ্চান্ন, পি পঞ্চান্ন, এটা কিন্তু আট জিবি একশো আঠাশ জিবি। এই ফোনটা নিতে পারবেন অনলি বারো হাজার টাকা হলে, আট একশো আঠাশ বারো হাজার টাকা, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, একেবারে নিউ কন্ডিশন থাকবে এই ফোনটা,
কত ভাইয়া? আট একশো আঠাশ বারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, বারো হাজার টাকায় নিউ কন্ডিশন, আট জিবি র্যামের একটা ফোন।
আট জিবি র্যাম, পি পঞ্চান্ন। এরপর যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আপনার হট ফর্টি এ, ইনফিনিক্সের এটা।
ওকে, তারপর ইনফিনিক্স,
এটাও লাইক আপনি আইফোন হিসাবেই ধরতে পারেন, আসলে আইফোন না মানে অনেকটা লুকটা ওইরকম। তো হ্যাঁ, এটার প্রাইস থাকবে আজকে অনলি এগারো হাজার পাঁচশো টাকা ভাই,
দেখতে আইফোনের মতোই, আট জিবি একশো আঠাশ জিবি।
এগারো হাজার পাঁচশো টাকা ভাই, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন থাকবে, এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ব্র্যান্ড নিউ কন্ডিশন, চমৎকার একটা ফোন, এগারো হাজার পাঁচশো টাকা, আট জিবি র্যাম, হুম, একদম ফ্রেশ।
জি জি এরপর আইটেলে আরেকটা প্রোডাক্ট দেখাবো, আইটেল এ সিক্সটি এস।
জি,
এটা চার একশো আঠাইশ, এটার প্রাইস থাকবে আট হাজার পাঁচশো টাকা ভাই,
মানে চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ,
একশো আঠাশ জিবি, সরি ভাই এটা মানে নয় হাজার পাঁচশো টাকা থাকবে প্রাইস, নয় হাজার পাঁচশো টাকা থাকবে এটার প্রাইস, যে একেবারে ফিক্সড প্রাইস।
নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এগুলি কি ফিক্সড প্রাইস ভাই?
যারা ভাই আপনার দেখা গেছে যে দশের মধ্যে এগারো বারোর মধ্যে একটু ভালো ফোন চায় তাদের জন্য এই ফোনগুলো বেস্ট হবে।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
আচ্ছা, এরপর যেটা দেখাবো নাইন পাওয়ার, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, এই ফোনটা বক্সও পাবে আমার কাছ থেকে।
ছয় হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, দশ হাজার,
এটার প্রাইস থাকবে আজকে অনলি দশ হাজার পাঁচশো টাকা ভাই, দশ হাজার, এটা ফুল বক্স কিন্তু ভাই, হ্যাঁ দশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ফুল বক্স কমপ্লিট, দশ হাজার পাঁচশো টাকা মাত্র।
এরপর যেটা দেখাবো Redmi Note ten Pro, হ্যাঁ নোট টেন প্রো, এটাও একেবারে ফ্রেশ কন্ডিশন পাবেন আমার কাছ থেকে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা ভাই, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা রেডমি নোট টেন প্রো।
Note ten pro, Pro ষোলো হাজার পাঁচশো টাকা। ভাইয়া যেটা বক্স থাকবে Mention করে দিন কিন্তু।
যে অবশ্যই এগুলো বক্স নাই, এটা ষোলো হাজার পাঁচশো টাকা নিতে পারবে আমার কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, ষোলো হাজার টাকা হয় না, না?
ষোলো হাজার যান ভাই, আজকের ভিডিওতে এটা ষোলো হাজারই থাকবে।
আচ্ছা, তাহলে ষোলো হাজার টাকা থাকবে অনলি।
হ্যাঁ জি, আজকের ভিডিওতে এটা ষোলো হাজার টাকা প্রাইস থাকবে।
জি ভাইয়া।
এরপর যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে Oppo F twenty one Pro, F twenty one Pro একেবারে ফ্রেশ কন্ডিশন, বক্সও থাকবে।
F twenty one pro
এটার প্রাইস আজকে অনলি সতেরো হাজার টাকা ভাই, ফুল বক্স সতেরো হাজার টাকা,
ফুল বক্স সতেরো হাজার টাকা। আচ্ছা দেখেন, ফুল বক্স পাবেন অনলি সতেরো হাজার টাকা। F twenty one pro, in display fingerprint, সুন্দর গেটআপের একটা ফোন, হুম,
সতেরো হাজার টাকা এটা full box থাকবে। জি, এ সেভেন্টি এইট, এই যে এ সেভেন্টি এইট একেবারে, এটাও একেবারে লাইক নিউ কন্ডিশন। এই ফোনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি বাইশ হাজার টাকা, একেবারে নিউ কন্ডিশন থাকবে, বাইশ হাজার টাকা।
একদম নিউ কন্ডিশন, বাইশ হাজার টাকা। হ্যাঁ, আচ্ছা, বাইশ হাজার টাকা অনলি।
জি, অনলি বাইশ হাজার টাকা। এরপর হ্যাঁ, এরপর যে ফোনটা দেখাবো Oppo F twenty one S Pro.
ভাই আর একটু কমাই দেওয়া যেত না এটা?
কোনটা ভাই এটা?
হ্যাঁ,
এটা আসলে ভাই মাত্র এক সপ্তাহে ইউজ করা ভাই।
আচ্ছা আচ্ছা, লাইট ইউজ।
হ্যাঁ, বক্স চার্জার সব থাকবে এই ফোনটা।
হ্যাঁ জি ভাইয়া। তারপর এটা,
এরপর F twenty one S Pro ভাই তেইশ হাজার টাকা রাখা যাবে,
এটা কত?
তেইশ হাজার টাকা ভাই, বক্স থাকবে।
বক্স থাকবে না? থাকবে।
হ্যাঁ, বক্স চার্জার অবশ্যই থাকবে।
এটা পাঁচশো কমাই দিতেন ভাইয়া, তেইশ বলছেন,
কত বলছি? আচ্ছা যান, বাইশ হাজার পাঁচশো টাকা ভাই, বা যারা নিবে বাইশ হাজার পাঁচশো টাকা, কালার অ্যাভেলেবেল আছে।
বাইশ হাজার পাঁচশো টাকা। অ্যাভেলেবেল কালার থাকবে।
হ্যাঁ, এরপর জি, এরপর যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আপনার Oppo Reno six.
আমাদের কিন্তু এখনো অনেক ফোন আছে। হ্যাঁ,
Oppo Reno six একেবারে ফ্রেশ কন্ডিশন, বক্সার এই ফোনটা আমার কাছ থেকে নিতে পারবে অনলি একুশ হাজার পাঁচশো টাকা ভাই।
রেনো সিক্স, হ্যাঁ,
Reno six five G only একুশ হাজার পাঁচশো টাকা,
একুশ হাজার পাঁচশো টাকা হলে রেনো সিক্স ফাইভ জি।
একুশ হাজার পাঁচশো টাকা। জি, এরপর যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে Oppo Reno eight Pro ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু সেই লেভেলের ফোন।
হ্যাঁ, এটা ভাই ওপোর একটা খুবই ভালো ফ্ল্যাগশিপ ফোন, এটা বক্সও থাকবে এই ফোনটা।
এই ফোনটার প্রাইস থাকবে আজকে অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই।
হুম দেখেন
এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাই, ছত্রিশ হাজার পাঁচশো টাকা রাখা যাবে।
এটা কিন্তু একটা ভালো ক্যামেরার ফোন।
জি, আর আমাদের প্রত্যেকটা ফোনে বিশ দিন করে রিপ্লেস গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাবেন প্রত্যেকটা ফোনের সাথে।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু পেয়ে যাবেন। দেখেন চমৎকার লেভেলের ক্যামেরা আছে। এই ফোনগুলি ক্যামেরা দিয়ে কিন্তু একশোতে একশো সন্তুষ্ট থাকবেন ইনশাআল্লাহ বলা যায়।
এরপর যে ফোনটা দেখাবো আপনার Reno five Pro, এটা স্লিমের মধ্যে একেবারে কার্ভ।
Reno five Pro
তো এটার price থাকবে জি একেবারে স্লিম ফোন, স্ন্যাপড্রাগন প্রসেসরের।
curve display স্লিম ফোন,
এটার প্রাইস দিব আজকে অনলি পঁচিশ হাজার টাকা ভাই, twenty five K, like একেবারে ফ্রেশ কন্ডিশন।
একদম twenty five K।
এটা অরিজিনাল বক্সও থাকবে।
আচ্ছা দেখেন,
এখন ম্যাক্সিমাম ফোনগুলোই আসলে জি এখন ম্যাক্সিমাম ফোনগুলো আসলে বক্সও দেখাবো।
আর রেনোর প্রত্যেকটা ফোনই কিন্তু ভালো ক্যামেরা।
এরপর যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে রেনো সিক্স প্রো ভাই।
আচ্ছা আচ্ছা, Reno six Pro
Reno six Pro একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে থাকবে, বারো জিবি দুশো ছাপ্পান্ন G B, original box original charger সহ অনলি উনত্রিশ হাজার টাকা।
অনলি.
অনলি উনত্রিশ, যেটা ভাই রেগুলার সবসময় তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা এটার প্রাইস থাকে। এটার প্রাইস থাকবে আজকে অনলি উনত্রিশ হাজার টাকা। এরপর জি
সেলফি ক্যামেরাও কিন্তু অনেক সুন্দর আছে। দেখেন এই যে সেলফি তুলছি, জোস, হুম জোস ফোন, জোস ক্যামেরা, দেখতে পারেন কিন্তু। হ্যাঁ, তারপর
আচ্ছা, এরপর যে ফোনটা দেখাবো এটা হচ্ছে Reno eight, Oppo Reno eight.
Reno eight,
এটার প্রাইস কিন্তু আজকে অফার প্রাইস থাকবে অনলি তেইশ হাজার টাকা ভাই।
রেনোর কিন্তু অনেক মডেল। হ্যাঁ, এটা কি বক্স থাকবে?
অনেক মডেল আছে রেনো, হ্যাঁ এটা বক্স ছাড়া ভাই, বক্স ছাড়া অনলি তেইশ হাজার টাকা।
বক্স ছাড়া তেইশ হাজার টাকা।
এরপর যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে Oppo Reno eighty five G.
Reno eighty five G
হ্যাঁ Reno eighty five G স্লিমের মধ্যে কার্ভ ডিসপ্লের একটা phone, like new condition, original box, এই যে এটার অরিজিনাল বক্স চার্জার সব আছে। এটার সাথে আশি ওয়াটের চার্জার পাবেন। এই ফোনটার প্রাইস থাকবে আজকে অনলি সাতাইশ হাজার পাঁচশো টাকা।
সাতাশ হাজার পাঁচশো টাকা,
জি, এটা আগের ভিডিওতে এটা রেট দেওয়া ছিল আঠাইশ হাজার টাকা, তো এই ভিডিওতে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে এই ফোনটার প্রাইস দিচ্ছে আজকে অনলি সাতাইশ হাজার পাঁচশো টাকা।
সাতাশ হাজার পাঁচশো টাকা, এটা কিন্তু অফার প্রাইস।
জি, এরপর হ্যাঁ এরপর ভাই এটা রেগুলারলি নর্মালি উনত্রিশ তিরিশে মার্কেটে সেল হয়।
হ্যাঁ জি, আচ্ছা,
এরপর যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে Oppo Reno ten Pro.
হুম
Oppo Reno ten Pro এটাও কিন্তু আজকে আপনার ভালো একটা অফার প্রাইস থাকবে অনলি আটত্রিশ হাজার টাকা ভাই, বক্স সহ, যেটা নর্মালি ভাই মার্কেটে চল্লিশ বিয়াল্লিশ সেল হয়, এটার প্রাইস থাকবে আজকে অনলি আটত্রিশ হাজার টাকা। যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চায় তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে এই সিরিজের ফোনগুলো দেখে নিতে পারবে বা শপে এসেও ভিজিট করে নিতে পারবে।
জি, আচ্ছা, দেখার সুযোগ রয়েছে।
এরপর যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে Oppo Reno eleven Pro, hundred percent fresh condition, hundred percent একটা চুল পরিমাণ স্ক্র্যাচ থাকবে না ফোনে।
এটা কিন্তু সর্বোচ্চ লেভেলের
এটার সাথে হান্ড্রেড ওয়াটের চার্জার সহ পাবেন। এটার সাথে আপনারা বিশ দিন রিপ্লেস গ্যারান্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি সহ পাবেন। এই ফোনটার প্রাইস থাকবে আজকে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা পাই।
অনলি।
এর আগের ভিডিওতে এটা ছিচল্লিশ সাতচল্লিশ প্রাইস দেওয়া হয়েছিল, ওইগুলো সেল হয়ে গেছে। এটা আবার নতুন স্টক হয়েছে, এটার প্রাইস থাকবে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, রেনোর সর্বোচ্চ ফ্ল্যাগশিপ বলা যায়।
আচ্ছা, রেনোর বর্তমানে সর্বোচ্চ ফ্ল্যাগশিপ ডিভাইস। আর আপাতত ওপোর এই কিছু কালেকশন ছিল। এরপর রিলে রিয়েলমির কিছু আপডেট সিরিজ দেখাই।
তারপর রিয়েলমি, আচ্ছা রিয়েলমি
সেটা হচ্ছে ভাই এই যে রিয়েলমি টুয়েলভ ভাই, Realme twelve five G একেবারে ভাই লাইক নিউ কন্ডিশন পাবেন, সুপার ফ্রেশ কন্ডিশন, আট জিবি একশো আঠাশ জিবি। আর এটা কিন্তু ভাই স্ন্যাপড্রাগন প্রসেসর। এটা যদি আমি যে একটুখানি অ্যাবাউটে গিয়ে যদি আপনাকে এটার প্রসেসর দেখাই, মানে যারা স্পেশালি গেমিং এর জন্য ভাই নিতে চায়, ঠিক আছে, এটা কিন্তু খুব মারাত্মক একটা প্রসেসর ইউজ করা হয়েছে।
জি
তো এটার প্রাইস থাকবে অনলি চৌত্রিশ হাজার টাকা, অনলি চৌত্রিশ হাজার টাকা।
হুম অনলি
এটা কিন্তু বক্স থাকবে না, অনলি ডিভাইস থাকবে। এটা চৌত্রিশ হাজার টাকা প্রাইস থাকবে। যাদের লাগবে ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করতে পারে, বা কুরিয়ারের মাধ্যমে চাইলে এই ফোনগুলো অর্ডার করতে পারবে, বা শপে এসে দেখেও ফোনগুলো নিতে পারবে।
হুম
এটার পাশাপাশি আমার কাছে কিন্তু Realme eleven pro plus five জিটাও কিন্তু পাবেন। এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট দুইশো ছাপ্পান্ন, সাথে একশো ওয়াটের চার্জার থাকবে, একশো দুইশো মেগাপিক্সেল ক্যামেরা থাকবে, প্লাস আপনার অরিজিনাল বক্সও থাকবে।
আট দুইশো ছাপ্পান্ন,
এটার প্রাইস থাকবে আজকে অনলি উনত্রিশ হাজার টাকা ভাই, একেবারে ফ্রেশ কন্ডিশন, অনলি উনত্রিশ হাজার টাকা।
একদম ফ্রেশ কন্ডিশন। আচ্ছা,
এরপর রিয়েলমির যে ফোনটা দেখাবো, Realme G T master new edition.
এটা কিন্তু কমন
জি, এটা হচ্ছে ভাই একটা সর্বোচ্চ ফ্ল্যাগশিপ ডিভাইস।
নিউ এডিশন।
এটা ভাই এক কথা বলতে ভাই কখনো এটা পুরনো হবে না, ঠিক আছে, এটা এই টাইপের একটা ফোন।
জি, এটা মানুষের মনে জায়গা করে আছে আর কি।
তো এটা কিন্তু অরিজিনাল বক্স চার্জার সহ থাকবে। এটার প্রাইস থাকবে অনলি ভাই, এর আগের ভিডিওতে তেইশ হাজার দেওয়া ছিল, এই ভিডিওতে অনলি বাইশ হাজার টাকা থাকবে, অনলি বাইশ হাজার টাকা থাকবে।
হোয়াইট যারা পছন্দ করেন আজকে বাইশ হাজার টাকা। হ্যাঁ আচ্ছা,
রিয়েলমির আপাতত আমার কাছে এই তিনটা ডিভাইস আছে ফ্ল্যাগশিপের মধ্যে।
এরপর ভিভো, ভিভো
এরপর ভিভোর যে কালেকশনগুলো আমাদের কাছে কিন্তু স্যামসাংয়েরও ভাই কিছু আপডেট কালেকশন আছে, এগুলো একটু পর দেখাবো।
এখান থেকে শেষ করি।
এরপর যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে Sam Vivo S one pro.
S one pro
Vivo S one pro এটা কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন, প্লাস এটা অরিজিনাল বক্স সহ থাকবে। ভিভো এস ওয়ান প্রো এটার প্রাইস থাকবে আট জিবি একশো আঠাশ জিবি অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা, super AMOLED display, in display fingerprint.
চোদ্দো হাজার পাঁচশো টাকা, In finger.
জি, এরপর যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে Y twenty two.
জি,
এর আগের ভিডিওতে প্রাইস দেওয়া ছিল এটা সতেরো হাজার পাঁচশো, এই ভিডিওতে এটার প্রাইস দেবো অনলি ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা, ফুল বক্স, ছয় জিবি একশো আঠাশ জিবি,
ওয়াই টোয়েন্টি টু ষোলো হাজার টাকা। আচ্ছা, অনলি ষোলো হাজার টাকা,
অনলি ষোলো হাজার টাকা ওয়াই টোয়েন্টি টু আমার কাছ থেকে নিতে পারবেন।
ছয় একশো আঠাশ।
জি, এরপর যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে ভিভো ভি টোয়েন্টি ফাইভ।
আচ্ছা, এটা কিন্তু আইফোনের ফিল পাবেন, মানে হ্যান্ড গ্রিপটা এরকম আর কি।
জি জি, এটার ডিসপ্লেটা যদি বলি ভাই অসাধারণ ডিসপ্লে। এটার প্রাইস থাকবে আমার কাছে, এটা নর্মালি আমরা ভিভো ভি টোয়েন্টি থ্রি আমাদের কিন্তু পঁচিশ ছাব্বিশ সাতাইশে সেল করতে হয়, তো এটার প্রাইস দিব আজকে অনলি তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
জি, অনলি। এরপর যে ফোনটা দেখাবো Vivo V twenty five pro, এটার প্রাইস থাকবে আজকে অনলি তিরিশ হাজার পাঁচশো টাকা ভাই, ফুল বক্স বারো দুইশো ছাপ্পান্ন, তিরিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এক তিরিশ পাঁচ। হ্যাঁ
এটা আপনার ভিভোর একটা অফার প্রাইস থাকবে Vivo V twenty five pro.
জি, তারপর এই এখানে দেখেন এই যে
এরপর এরপর কিন্তু এই যে ভিভো ভি টোয়েন্টি থ্রি আছে ভাই, থ্রিতেও কিন্তু আজকে অফার প্রাইস থাকবে ভাই।
থ্রি অফার হবে। হ্যাঁ আচ্ছা, কেমন অফার ভাইয়া?
জি, যেমন ব্ল্যাক কালারটা যদি কেউ নেয় বক্স সহ, এটা স্টিকারের নিচে অল্প একটুখানি মানে ডেন্ট আছে, হ্যাঁ এটা দেখার মতো না আসলে।
ডেন্ট আছে।
তো এটা যদি কেউ নেয় এটার প্রাইস থাকবে অনলি একুশ হাজার টাকা ভাই,
একুশ হাজার টাকা।
ফুল বক্স একুশ হাজার টাকা ফুল বক্স।
আচ্ছা একুশ হাজার টাকা।
আর গোল্ডেন কালারটার প্রাইস থাকবে অনলি ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার, এটাও full box, Full box.
আচ্ছা, আর ওইটা ছাব্বিশ। হ্যাঁ এটা box box. আচ্ছা,
এরপর যে ফোনটা দেখাবো ভিভো ভি টোয়েন্টি থ্রি,
এটা আবার পার্সোনালি আমার খুব ভালো লাগে এই ফোনটা।
যেটা হচ্ছে Vivo V twenty three pro, Vivo V twenty three pro আট জিবি একশো আঠাশ জিবি।
এই যে দেখেন, এই
এই ফোনটা আমাদের কাছে ফুল বক্সও নিতে পারবে অনলি তিরিশ হাজার পাঁচশো টাকা ভাই, একেবারে স্লিমের মধ্যে ভাই, ডুয়েল পাঞ্চুয়াল ক্যামেরা আছে কিন্তু সামনে, সামনে কিন্তু দুইটা ডুয়েল পাঞ্চুয়াল ক্যামেরা থাকবে এই ফোনের।
দেখেন একদম স্লিম এবং কার্ভ ডিসপ্লে আর কি, আর ডিসপ্লেটা কার্ভ থাকবে, বাঁকানো ডিসপ্লে আর কি।
জি জি এরপর যে ফোনটা থাকবে সেটা হচ্ছে Vivo V twenty nine E.
হ্যাঁ এটা কিন্তু অনেকেই পছন্দ করে থাকেন, কারণ কালারটা কিন্তু জোস, plus curve display, full box.
জি ভাই, কালারটা জোস, full box সহ।
জি
এটার প্রাইস থাকবে আজকে অনলি তিরিশ হাজার পাঁচশো টাকা ভাই, তিরিশ হাজার পাঁচশো টাকা, যেটা রেগুলার একত্রিশ বত্রিশ করে প্রাইস দেওয়া হয়।
অনলি পাঁচশো দিলে ভালো হতো না ভাই?
আচ্ছা যান ভাই, তিরিশ হাজার করে দিলাম, তিরিশ হাজার, একেবারে ফুল বক্স কমপ্লিট।
তিরিশ হাজার। হ্যাঁ একদম ফুল বক্স কমপ্লিট। জি ভাইয়া, তারপর
এরপর যে ফোনটা দেখাবো স্যামসাং এ সেভেন্টি ওয়ান। এর আগের ভিডিওতে অনেকগুলো প্রোডাক্ট গেছে, A seventy one, fifty one, A seventy one, হ্যাঁ আট জিবি একশো আঠাশ জিবি।
এগুলি huge পরিমাণ চাহিদা।
এই ফোনটা আমার কাছ থেকে নিতে পারবে অনলি সতেরো হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি অনলি সতেরো হাজার পাঁচশো টাকা, একেবারে হ্যাঁ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, স্যামসাং এর সর্বোচ্চ কালার আর কি ফ্ল্যাগশিপ ডিভাইস এটা।
আট জিবি একশো জিবি। এটা কি ডিসপ্লেতে ফিঙ্গার? আর এটা তো আপনার ইয়ে হবে না, বক্স হবে না।
না এটা বক্স হবে না, এটা অনলি ডিভাইস সতেরো হাজার পাঁচশো।
ওই দুইটাও কি আট জিবি?
জি দুইটাই আট জিবি, কালার অ্যাভেলেবেল, হ্যাঁ অ্যাভেলেবেল কালার থাকবে, প্রোডাক্টও থাকবে।
আট জিবি। আচ্ছা, অ্যাভেলেবেল কালার থাকবে, অ্যাভেলেবেল প্রোডাক্ট থাকবে। হ্যাঁ দেখেন, এই যে দেখেন ডিসপ্লেটা কত সুন্দর লাগে, দেখেন এই যে দেখছেন,
এটা চার্জ নাই, আচ্ছা
এই যে চমৎকার একটা ডিসপ্লে। হ্যাঁ তারপর A fifty one
খুব সুন্দর থাকবে। আর এটা আছে পরে A fifty one, A fifty one, এটার প্রাইস থাকবে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা ভাই, ছয় জিবি না আট জিবি একশো আঠাশ জিবি ভাই।
অনলি ছয় জিবি, আট জিবি একশো জিবি, পনেরো হাজার পাঁচশো টাকা।
জি ভাই পনেরো হাজার পাঁচশো টাকা স্যামসাং এ ফিফটি ওয়ান।
এটা আবার বক্স থাকবে না?
না এটার বক্স থাকবে ভাই, জি বক্স, এটা বক্স ভাই খুব একটা ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করছি।
থাকবে? আচ্ছা বক্স থাকবে। হুম জি ভাইয়া, তারপর
এরপর যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে Samsung A twenty two five G device, ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, প্রাইস থাকবে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা এটার কালারটা কিন্তু অনেক সুন্দর।
জি অনলি পনেরো হাজার পাঁচশো টাকা এই ফোনটা আপনি নিতে পারবে।
হ্যাঁ পনেরো হাজার পাঁচশো টাকা।
জি এখন হচ্ছে ভাইয়া ফ্ল্যাগশিপ ফোনগুলো দেখবেন, স্যামসাং এস টোয়েন্টি টু আছে, এস টোয়েন্টি ওয়ান আছে, পরে এস টোয়েন্টি এফই, এটা হচ্ছে এস টোয়েন্টি এফই, একেবারে ফ্রেশ কন্ডিশনে থাকবে এই ফোনটা।
তারপর এই যে একটা ফোন দেখেন, হুম ওয়ান আছে,
আর এটার ক্যামেরা সম্পর্কে নতুন করে কিছু বলার নাই আসলে, এটা ওয়াও।
এক কথায় ওয়াও। হুম বক্স থাকবে, অরিজিনাল বক্স সহ কত হবে প্রাইস?
তো এটার কিন্তু অরিজিনাল বক্স থাকবে, হ্যাঁ অরিজিনাল বক্স প্রাইস থাকবে ভাই, রেগুলার এটার প্রাইস থাকে সাতাইশ আঠাইশ, তো বক্স অফার প্রাইসে থাকবে চব্বিশ হাজার পাঁচশো টাকা ভাই, চব্বিশ হাজার পাঁচশো টাকা অনলি।
আজকে অফার প্রাইস চব্বিশ হাজার পাঁচশো টাকা অনলি। ওকে, তারপর
এরপর যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে Samsung A seventy Three A seventy three আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস থাকবে আজকে অফার প্রাইস অনলি আঠাইশ হাজার পাঁচশো টাকা।
A seventy three অফার প্রাইস আঠাইশ পাঁচ,
আঠাইশ হাজার পাঁচশো টাকা, আঠাইশ হাজার পাঁচশো, একেবারে full fresh condition, original box সহ থাকবে, ফিজিক্যাল ডুয়েল সিম থাকবে।
আচ্ছা, ফুল ফ্রেশ কন্ডিশন এবং ফিজিক্যাল ডবল সিম।
আচ্ছা জি এরপর যেটা দেখাবো Samsung S ten, এটার প্রাইস দিব আজকে অনলি বিশ হাজার পাঁচশো টাকা ভাই, আট জিবি একশো আঠাশ জিবি অনলি বিশ হাজার পাঁচশো টাকা ভাই,
জি ভাইয়া, তারপর S ten, এস টেন এটা আমার পছন্দের একটা ফোন, যেটার নাম হচ্ছে এস টেন, খুবই হ্যান্ডি ফোনে, মেটাল বডি।
খুবই হ্যান্ডি সাইজ ভাই এস টেন। জি এরপর যে ফোনটা ভাই আসলে বিশ যান, এটা আজকে বিশ করে দিলাম অফার প্রাইস।
বিশ করে দেন ভাইয়া। আর এটা
এটা ভাই আজকে করে দিব Samsung S twenty five G device, এটা করে দিব ভাই আজকে অনলি তেইশ হাজার পাঁচশো টাকা ভাই, তেইশ হাজার পাঁচশো টাকা।
হুম তেইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তেইশ হাজার পাঁচশো টাকা অনলি। দেখেন,
এটা ভাই ক্যামেরা যদি বলেন ভাই, এগুলো আসলে খুবই সুন্দর ক্যামেরা পাবে।
হুম
আসলে ভিউয়ার্সরা যারা এই ফোনগুলো দেখে মোটামুটি এসব ফোনগুলো সম্পর্কে ধারণা আছে।
হুম ক্যামেরা কোয়ালিটি জোস, এই যে দেখেন অনেক সুন্দর ক্যামেরা।
জি
হ্যাঁ, তারপর
এরপর যে ফোনটা দেখাবো Samsung S twenty plus, box সহ আছে, বক্স ছাড়া আছে, ডুয়েল সিম আছে, সিঙ্গেল সিম আছে।
S twenty plus, আচ্ছা আচ্ছা এস টোয়েন্টি প্লাস
সিঙ্গেল সিম এটা বারো জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিব আজকে অনলি পঁচিশ হাজার টাকা।
বারো জিবি
বারো জিবি একশো আঠাশ জিবি এস টোয়েন্টি প্লাস পঁচিশ হাজার টাকা ভাই, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। জি,
আর যেটা বক্স সহ ফিজিক্যাল ডুয়েল সিম, এটার প্রাইস দিব আজকে অনলি আঠাইশ হাজার টাকা।
এটা বক্স সহ এবং ফিজিক্যাল ডুয়েল সিম, মানে সরাসরি দুইটা ফিজিক্যাল সিম ব্যবহার করতে পারবেন, কোনো ই সিম এর ঝামেলা হবে না আর কি।
ফিজিক্যাল ডুয়েল সিম এটার প্রাইস থাকবে জি জি ই সিমের ঝামেলা নাই।
হ্যাঁ,
এরপর যে ফোনটা দেখাবো Samsung S twenty one F E, যেটা মিডলের এল, এটা এস টোয়েন্টি ওয়ান এফ ই, এটা ফাইভ জি ডিভাইস, এটা ফিজিক্যাল ডুয়েল সিম বক্স থাকবে।
one F E, আচ্ছা
এটার প্রাইস থাকবে আজকে অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই।
এটা কিন্তু আবার বক্স সহ থাকবে।
জি বক্স চৌত্রিশ হাজার পাঁচশো টাকা থাকবে।
চৌত্রিশ করে দেন ভাই।
যান চৌত্রিশ, আজকের ভিডিওতে এটা চৌত্রিশ।
আচ্ছা, তারপর এখানে
এরপর যে ফোনটা দেখাবো Samsung S twenty one ultra hundred X zoom, এটা আপনার বারো দুশো ছাপ্পান্ন থাকবে, অরিজিনাল বক্স সহ ফিজিক্যাল ডুয়েল সিম থাকবে।
one ultra hundred X zoom,
এটার প্রাইস দিব আজকে অনলি চৌচল্লিশ হাজার টাকা ভাই।
আচ্ছা স্পেশালি যারা হান্ড্রেড এক্স জুমের একটা ফোন চান,
জি অনলি চৌচল্লিশ হাজার টাকা, যেটা আপনার বক্স ছাড়াই ছিচল্লিশ সাতচল্লিশ অ্যাভেলেবেল পড়ে। তো এটা আজকে প্রাইস থাকবে বক্স সহ ফিজিক্যাল ডুয়েল সিম অনলি চৌচল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা ফোরটি ফোর কে। হ্যাঁ, এই যে
জি এরপর যে ফোনটা দেখবেন সেটা হচ্ছে স্যামসাং এস টোয়েন্টি থ্রি ভাই, একেবারে স্লিম।
এস টোয়েন্টি থ্রি
আর এটার ক্যামেরা সম্পর্কে নতুন ভাবে কিছু বলার নাই, আসলে স্যামসাং ক্যামেরা সর্বোচ্চ আগে থাকে সব দিকে, ডিসপ্লে প্লাস ক্যামেরা। আর কালারটা থাকবে হোয়াইট কালার, এটা ফিজিক্যাল ডুয়েল সিম বক্স পাবে। এটা আজকে অফার প্রাইস থাকবে অনলি একান্ন হাজার টাকা ভাই। এটার জি অনলি একান্ন হাজার টাকা, ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে এই ফোনটি, একেবারে ফুল সুপার ফ্রেশ কন্ডিশন।
একান্ন হাজার,
এই ফোনটা অনলি একান্ন হাজার টাকা হলে আমার কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা ফিফটি ওয়ান কে অনলি। হ্যাঁ,
জি এরপর যেটা দেখাবো Samsung S twenty one, এস টোয়েন্টি ওয়ান, এটা বক্স ছাড়া থাকবে।
S twenty one plus one, আচ্ছা
এটার প্রাইস দিব আজকে অনলি তিরিশ হাজার টাকা ভাই।
অনলি এটা কি দুইশো ছাপ্পান্ন দিবি?
তিরিশ হাজার টাকা ভাই। না, আট জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, উনত্রিশ করে দেন।
ভাই আসলে উনত্রিশ তো হয় না, যেন উনত্রিশ হাজার পাঁচশো টাকা করে দিলাম।
আচ্ছা, এটা
এরপর যে ফোনটা দেখবেন এটা হচ্ছে Samsung A fifty two S.
A fifty two S,
হ্যাঁ, বক্স সহ থাকবে। এটা ফিজিক্যাল ডুয়েল সিম, আট একশো আঠাইশ, A fifty two S, super AMOLED display, display fingerprint, Snapdragon প্রসেসরের একটা গেমিং ডিভাইস। এই ফোনটা আমার কাছ থেকে নিতে পারবে অনলি বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
A fifty two S
A fifty two S box সহ ভাই বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
ওকে।
আচ্ছা, X three Pro ভাই, এক্স থ্রি প্রো, এটা কিন্তু আপনার গেমিং ডিভাইস, এটা সম্পর্কে কিছু বলার নাই।
X three জি,
বক্স অরিজিনাল চার্জার সহ থাকবে। আজকে এটা অফার প্রাইস থাকবে অনলি পনেরো হাজার টাকা ভাই।
একদম
একদম পনেরো হাজার টাকা পোকো এক্স থ্রি প্রো ভাই, ছয় জিবি একশো আঠাইশ জিবি, একেবারে গেমিং লেভেলের ফোন ভাই।
পনেরো হাজার টাকা, জি।
অনলি পনেরো হাজার টাকা। এরপর যে ফোনটা দেখাবো Redmi Note ten Pro Max.
Note ten Pro Max,
Pro Max, এটা প্রাইস দিব আজকে অনলি সতেরো হাজার পাঁচশো টাকা ভাই। যেটা বরাবর আঠারো আঠারো হাজার পাঁচশো প্রাইস থাকে, এটা আজকে প্রাইস দিব অনলি সতেরো হাজার পাঁচশো টাকা।
অফার প্রাইস সতেরো হবে?
সতেরো হাজার পাঁচশো টাকা। না, এটা অনলি ডিভাইস থাকবে।
সতেরো করা যাইতো না ভাই?
জান ভাই, এটা আজকে সতেরো করে দিলাম।
আর এটা Note ten S,
Note ten S, এটা থাকবে অনলি পনেরো হাজার টাকা।
চোদ্দ করেন
ভাই, আসলে এটা বক্স সহ কিন্তু, বক্স অরিজিনাল চার্জার সহ পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি।
আচ্ছা,
এরপর যে ফোনটা দেখাবো Redmi Note twelve Pro five G, one two three four, এটা জি, এটা একেবারে আপনার অনলি এক মাস ইউজ করা, অরিজিনাল বক্স চার্জার সহ প্রাইস দিব আজকে অনলি বাইশ হাজার পাঁচশো টাকা ভাই।
Note twelve Pro one two three four. আচ্ছা। বাইশ হাজার
বাইশ হাজার পাঁচশো টাকা, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন
পাঁচশো টাকা। জি, তারপর?
এরপর নোট ইলেভেন প্রো থাকবে, আট জিবি একশো আঠাশ জিবি র্যামের। এই ফোনটা কিন্তু অরিজিনাল বক্স চার্জার সহ থাকবে। এটার প্রাইস দিব আজকে অনলি বিশ হাজার টাকা ভাই।
বিশ হাজার টাকা,
অনলি বিশ হাজার টাকা এই ফোনটা আমার কাছ থেকে নিতে পারবে, আট জিবি একশো আঠাশ জি।
বিশ হাজার টাকা। হ্যাঁ, তারপর
এরপর যেটা দেখাবো Xiaomi eleven i hyper charger, সাথে একশো বিশ ওয়াটের চার্জার থাকবে।
একশো আট ক্যামেরা, একশো বিশ ওয়াটের
জি, একশো বিশ ওয়াটের চার্জার থাকবে। এই ফোনটা আমার কাছ থেকে নিতে পারবে অনলি পঁচিশ হাজার টাকা ভাই।
অনলি চব্বিশ করে দেন ভাই।
চব্বিশ ভাই, আসলে চার্জার সহ কিন্তু ভাই, আমি চার্জারটা প্রোভাইড করতেছি সাথে।
আচ্ছা, চার্জার এটা তো
অরিজিনাল। হ্যাঁ, এগুলো সব দেখানো শেষ।
ভিডিও।
না না, আর কিছু ছিল আর কি, আপনার ওয়ান প্লাসের কিছু কালেকশন ছিল, দেন পিক্সেলের কিছু কালেকশন ছিল।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, পিক্সেলের আমি যেটা দেখাই, পিক্সেল সেভেন প্রো আমার কাছ থেকে নিতে পারবে, একেবারে নিউ কন্ডিশন, বক্স অনলি পঞ্চাশ হাজার টাকা।
উনপঞ্চাশ করে দেন ভাই।
উনপঞ্চাশ ভাই, যান উনপঞ্চাশ হাজার টাকা এই ফোনটা আমরা আজকে অফার প্রাইসে দিব। এরপর যে ফোনটা দেখাবো, হ্যাঁ এরপর যে ফোনটা দেখাবো Motorola Edge thirty Fusion.
আচ্ছা,
এজ থার্টি ফিউশন, এটা অরিজিনাল বক্স চার্জার সহ। আসলে Motorola phone বরাবর সর্বোচ্চ আগে থাকে। তো এই ফোনটার প্রাইস থাকবে আজকে অনলি সাতত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই।
এটা কিন্তু কার্ভ ডিসপ্লে, হ্যাঁ হ্যান্ডি।
জি, কার্ভের ডিসপ্লে, অরিজিনাল বক্স সহ থাকবে। জি, Handy phone.
আচ্ছা, box handy phone. জি,
এরপর যেটা দেখাবো one plus ten pro.
Ten pro
One plus ten pro, এটার প্রাইস দিব আজকে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা, একদম পঁয়তাল্লিশ হাজার টাকা, অরিজিনাল বক্স সহ থাকবে।
একদম one plus ten pro forty five K K
জি, forty five K. জি, এরপর যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে one plus Nord C three lite,
C three lite, Nord C three lite, হ্যাঁ
একেবারে হ্যাঁ নিউ কন্ডিশন পাবে এই ফোনটি, আমার কাছ থেকে নিতে পারবে অনলি সাতাইশ হাজার টাকা ভাই, একদম সাতাইশ হাজার টাকা।
একদম সাতাশ হাজার টাকা।
জি, এরপর Nord C two, Nord C two আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এই ফোনটা আমার কাছ থেকে নিতে পারবে অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা ভাই, ফুল বক্স থাকবে।
হ্যাঁ, C two, এটা কি ফুল বক্স থাকবে? তেইশ পাস করা যায় না ভাইয়া?
তেইশ পাঁচ যান, তেইশ পাঁচই করে দিলাম।
আচ্ছা, তারপর
এরপর যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে Nord C, Nord C E, এই ফোনটা আজকে প্রাইস দিব অনলি বাইশ হাজার টাকা ভাই, বারো দুশো ছাপ্পান্ন, একুশ পাঁচ যান, একুশ পাঁচ ভাই, একুশ পাঁচ পাঁচশো টাকা।
C একুশ একুশ পাঁচ একুশ পাঁচ, হ্যাঁ অনলি একুশ হাজার পাঁচশো টাকা মাত্র।
এরপর যে ফোনটা দেখাবো last phone one plus Nord two T, এই ফোনটার আট জিবিটা, বারো জিবিটাও আছে, আট জিবিটা প্রাইস দিব অনলি আঠাইশ হাজার পাঁচশো, আর যেটা বারো দুশো ছাপ্পান্ন অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা।
two T two T আট জিবিটা আর একটু কমাই দেন এক হাজার করে,
যান এক হাজার করে ডিসকাউন্ট করে দিলাম ভাই লাস্ট।
না পনেরোশো করে করবেন।
না ভাই পনেরোশো করলে বক্স হতো ভাই।
আচ্ছা।